খেতে হয় বন্ধুদের সাথে, সবার সাথে একসাথে বসে খেতে হয়। খাও, এক্ষুনি শেষ হয়ে যাবে, খাও।
হ্যাঁ,
দধিচি ভুবনে।
না দেখো না ও কি করছে দেখো।
পরে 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 ওই যে দাদা
এবার বলবে অনুতি।
অনুতি বলছে, ওই অভিশ্রী বলে নাই।
ফুল রাবার হুম রং রং ফুল
পাতা
পাতা হ্যাঁ, চক হয়ে গেছে। সবাই চিন্তা করে থাকো।
আর আর মনে পড়ছে না।
অল্প বলবে।
রতনদার ছেলে বলছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়ে আসছে।
হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ, ওই জন্য তো বললাম বড় পড়াচ্ছে মতন।
নাও কোথায় একটা বালতিতে?
ধারা বহিছে ভুবনে।
চুপ করে বলবি না শুভ
দৌড়া দৌড়া মেঘনা ওর জায়গায় বসবি না, আউট করে দেবে, দৌড়া।
তৃষাহারা সঙ্গ সুধা বিরোহিণী সাজিল আসিয়া।
এই
কাউকে দিয়ে দে পিছনে। যা, ওঠ, ওঠ, তুই ওঠ।
দৌড় দে।
ও এই এই
পিছনে চলে যাও।
পিছনে যাও, সুবায়ন, হ্যাঁ যাও। বাহ,
হাততালি, শিশুবন্দি তালি করো।
পিছনে যাও সুবায়ন, যাও, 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 চলে যাও, যাও, চলে যাও। হয়নি। এই আরো এই না, অন্য বাগাবি না, এইখান থেকে। হ্যাঁ যাও,
যাও, পিছনে চলে যাও,
পিছনে চলে যাও,
দৌড়ে দৌড়ে চলে যাবে।
হয়নি, চলে যাও। এই এ এত আসতে হয়ে গেল। ধরো শিবম, ধরো। এই এ যা, আর একটু পিছিয়ে শোনো। হ্যাঁ এ যাও। হ্যাঁ হলো না, পিছনে পিছনে যাও। এনে অভিনব, দিব্যাংশ নাও বল। হয়নি, যাও, চলে যাও, যাও, যাও। হয়নি, পিছন ধরো। আ হলো না, দৌড়িস, পিছাও একটু, পিছাও আর পিছাও। হ্যাঁ হ্যাঁ হয়নি, চলে যাও পিছনে। মেঘনা ধরো, যা হয়নি। অনুশ্রী, এই এত সামনে না, এইখানে একটু পিছাও। হ্যাঁ বাহ, অনুশ্রী পেরেছে।
শিশুবন্দি তালি করো,
যাও, বাহ, যাও, শিশুবন্দি তালি করু।
শিশুবন্দি তালি করো,
বাহ, যাও, বোনেরা খুব ভালো খেলছে।
শিশুবন্দি তালি করো। বোনেদের পারফরমেন্স ভালো।
যাও,
যাও, পিছনে চলে যাও।
যাও, যাও, বাহ, শিশুবন্দি তালি।
শিশুবন্দি তালি করো,
যাও, হয়নি। স্পন্দন ওইখানে চলে যাও, বসো, যাও সুবায়ন,
বসে পড়ো। দুইবার করে
ব্যাস, যাও বসো সুবায়ন।
গোলটা বড় করবে,
এরম এত সামনে না, হয়নি, পিছা, আর একটু পিছাও, এই হ্যাঁ
গোলটা বড় করে বসবে।
যাও, বা যাও,
এখানে জায়গায় চলে আসো, এখানে বসবে অরূপ, এখানে বসো অরূপ, এখানে বসে পড়ো শুভব্রত।
যাও শুভ, বা শুভব্রত হয়ে গেছে, বসো, বা চলে যাও।
আর পিছা, আর পিছা, হয়নি। অর্ণব
সামনের থেকে দেবে না।
যাও, জায়গা বসো,
জায়গায় বসে পড়ো। যাদের হয়ে যাবে জায়গায় চলে আসবে।
যা জায়গা বস,
এখন যাদের হয়ে যাবে জায়গায় চলে আসবে, দুইবার করে হয়ে গেছে।
জায়গায় জায়গায়, পিছা পিছা, কবে একটু পিছা দে, যাও। হুম, যাও জায়গায় যাও। বর্মা হয়নি, যাও জায়গা যাও, যাও যাও যাও, জায়গা বসো, বা জায়গা বসো, একটু পিছাও, একটু হ্যাঁ পিছিয়ে দিতে হবে, দাও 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 দাও, বা হয়ে গেছে, যাও জায়গা যাও।
মার মার মার।
শিশু বন্ধু চালিয়ে করু, যাও মেঘনা যাও, ওখান থেকে অন্যদিকে আগাবি না, বা গুড, বাহ যা, ধরো
আই ওটা রাজদীপ বস।
ওখান থেকে আগাবি না, দে, বা যা জায়গা যা।
ও হয় নাই,
তোরা আবার দাঁড়াইছিস কেন রে পিছনে?
ওদের হয় নাই বলে দুইবার।
হয় নাই, যাও যাও জায়গা যাও, রাজদীপ যাও, দিয়ে দাও, বা যাও,
Johnny Johnny eating sugar, telling lies, open your mouth,
একদম নমস্কার।
open your mouth, open your mouth. Very good. থেকে আয় সৈকত, আয় সৈকত, ওই পাশ থেকে একসাথে পাঠাও সবগুলোকে, একসাথে সবগুলোকে পাঠাও।
আমি তাহলে
আমরা সবাই
হাততালি দাও, হাততালি দিয়ে দিয়ে করো, হাততালি। সবজি, শাক, পালং, তেজপাতা। খাবো না কে বললো? আমরা তেজপাতা খাই, রান্নায় খাই না? হ্যাঁ। গরম মশলা, পেঁয়াজ, জল, কাঠ, পেয়ারা, আম, দুধ, জল, পাতা, পাথর, ঘাস, পোয়াল, ভাত, মাছ, ডাল, পাতা, লিচু, আপেল, মিষ্টি, ঘাস, পাথর, পাখি, দুধ, বিস্কুট, ভাত, তরকারি, মাংস, রুটি, দই, গোবর। আচ্ছা, এইবার
যদি কেউ তীর করলে যদি আগায় যাও তাহলে আউট, কারণ তীর মানে আমরা পারে দাঁড়াই, ঠিক আছে? সবাই কোমরে হাত দাও, কোমরে হাত দাও, বলো। এবার আমি কেউ বলবে না, আমি বলবো শুধু, সবাই শুধু শুনবে আর করবে। নীর, লাফ দাও, নীর মানে জল। এবার তীর, নীর, লাফ দাও। হ্যাঁ, আমি করবো না কিন্তু, তোমরা করবা। তীর, হ্যাঁ, নীর, নীর, হ্যাঁ, নীর মানে তো জল।
এই আউট হয়ে গেল।
তাহলে এই যে শুধু ঋদ্ধিমান ঠিক করছে, ঋদ্ধিমান নড়ে নাই। আবার পিছনে যা, পিছনে যা আবার। তাহলে ঋদ্ধি জিতে গেল কিন্তু, কোমরে হাতে। হ্যাঁ, মেঘনা ওখানে দাঁড়াচ্ছিল। তীর, হ্যাঁ, তীরেই তো তীরেই তো দাঁড়ায়,
সবাই আউট, সবাই আউট।
ভুল হয়ে গেল। তাহলে আবার নি তীর নি তীর নি। এক নদীকে রিভার বলো, রিভার। আর জলকে কি বলি? ওয়াটার। ওয়াটার মানে ওয়াটার মানে জল। আর ওই দেখো ওখানে একজন কি করছে? এ রাম, মাছ ধরছে, কাপড় কাচ্ছে, তাই না? না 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 না, ওখানে গেলে ধবাস করে পড়ে যাবে। এখানে পুজো হয়েছে,
এই কেউ নামবো না।
ছট পুজো হয়েছে, তার জন্যই এত ফুল। যাবি না?
এই দীপ্তাংশু।
ওই দেখ দিদি ফটো তোলে।
হয় নাই।
হলো না। আবার আবার আবার, তাও হয়নি। আরেকবার আরেকবার,
কোথায় চলে আসছে? ওই পিছা পিছা পিছা। হয় নাই।
হয়নি।
কাকাতুয়া ওড়ে, চিল ওড়ে, তারপর টুনটুনি ওড়ে, শালিক পাখি ওড়ে, পাথর ওড়ে, পাথর ওড়ে। আচ্ছা, এবার আবার খাবো, মাছ খাবো, ভাত খাবো, ডাল খাবো, তরকারি খাবো, আলু ভাজা খাবো।
পিকনিক হিপ হিপ কি বলতে হয়? হ্যাঁ, হাত উঠায়, হিপ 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 হিপ। হ্যাঁ, আবার কবে? বছর পরে। আবার কবে?
কেমন হয়েছে? আরো জোরে কেমন হয়েছে? আরো জোরে কেমন হয়েছে?
না খাইলে একদম বাড়ি পাঠাই দেবো। অল্প করে খেতে হবে।
কিছু তরকারিও দিস না।
তোমাদের জন্য ঝাল বানানো হয় না।
নেও খাও।
অল্প করে দিচ্ছি, তুই পনির খাস? বাহ, তাহলে তো এই জিনিস খেলে ভালো সবাই।
জল কোথায়? জল কোথায়? ওখানে জল কোথায় তোমার? হাতে জল কোথায়? ওই হাতে দেখা।
কারো তরকারি লাগবে? পনির লাগবে?
দিচ্ছে দাদা, দিচ্ছে।
ভবতু মঙ্গলম, তব জন্মদিন ভবতু মঙ্গলম, প্রদীপের জন্মদিন ভবতু মঙ্গলম।